ছোটখাটো একটা পুরাতন গাড়ির গোডাউন বলা যায় বা পুরাতন গাড়ির ছোটখাটো একটা বাজার বলা যায়। যাদের গাড়ির প্রয়োজন চাচ্ছেন, x corolla কিনবেন, g corolla কিনবেন, অথবা axio কিনবেন বা রেন্টে ইউজ করার জন্য probox কিনবেন, সবই কিন্তু আছে এই শোরুমে। দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আছি আজকে এ এম কার সেন্টারে। আমার সাথে ভাই আছে, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার ভাই আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এ এম কার সেন্টার।
বড় ভাই, লোকেশনটা কোথায় আমাদের? অনেকগুলা গাড়ি আছে, তার মাঝখানে আমরা আজকে দুটা গাড়ি বাছাই করলাম, ওই গাড়িগুলো দেখাবো অন্য ভিডিওতে। তো এই সামনে দুটো গাড়ি আছে, একটা হলো probox.
আর এটা হলো নিসান উইন্ডো।
আচ্ছা, এটা হচ্ছে অলমোস্ট একটা ফিল্ডারের ফিল দিবে নাকি?
হ্যাঁ, আপনারা যারা ওয়াগন টাইপের গাড়ি তাদের জন্য এটা নিসান উইন্ডো।
আচ্ছা,
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি এবং এটা কিন্তু পনেরো সিসির গাড়ি।
পনেরো সিসির গাড়ি, পেপারস তো ফুল আপডেট থাকবে না?
হ্যাঁ, পেপার ফুল আপডেট পাবেন এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে, গাড়ির সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল পেয়ে যাবেন এবং গাড়ি কিন্তু কিছুই এখনো চেঞ্জ করা হয়নি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে না?
ফুল হ্যাঁ
দেখতে পাচ্ছেন। ইন্টারসেকশন কি অবস্থা ভাই?
হ্যাঁ ইন্টেরিয়রটা খুবই সুন্দর রয়েছে আর হিউজ স্পেস রয়েছে।
অনেক স্পেস আছে।
হ্যাঁ, যারা লম্বা মানুষ তাদের জন্য পুরো পারফেক্ট এই গাড়ি।
এটা অলমোস্ট একটা কথা আছে বাংলা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি ফিল্টার, একদম টয়োটার ফিল্ডারের ফিল দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে কত স্পেস দেখেন।
অলমোস্ট পনেরো সিসির গাড়ি না?
হ্যাঁ, এটা পনেরো সিসি।
এটা কি সিএনজি এলপিজি হয় না কিছু নাকি তেলে আছে?
না, এখনো এখনো সিএনজি এলপিজি কিছু করে নাই, ফুললি তেলে, জন্ম জন্ম থেকে তেলে চলেছে।
তেল তেলে আছে না? স্পেস চাকা আছে, প্লাস হচ্ছে আপনার বডিতে তো কোনো কালার টালার উঠে নাই, সব পারফেক্ট আছে, কোন
না না না, আর লাইট গুলো কিন্তু অরিজিনাল, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল। আর অনেক মানুষ এটা পার্টস নিয়ে কিনতে পারে, বাট এটা পার্টস অ্যাভেলেবেল রয়েছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে না? চাকাও তো অ্যালোরিং পাবে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই, দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। আমি
আচ্ছা, আমরা দেখাই দিই আপনাদের। তেত্রিশ সিএল এর গাড়ি কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর। আপনারা এই গাড়িটা নিয়ে রেন্টে বা পার্সোনাল যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। যদি আপনার বাজেট থাকে সাত আট লাখ টাকার মধ্যে, আমার মনে হয় এটা হচ্ছে আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশন একটু দেখাইবো আপনাদেরকে। কালারটা হচ্ছে সিলভার কালার। কি অবস্থা ইঞ্জিন ভাই, ভালো আছে?
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রয়েছে।
ফ্রেশ কন্ডিশন,
এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন, এখনো কিন্তু চেঞ্জ করে না। দেখতে পাচ্ছেন যে বডিতে কোনো খোলা কাটা বা মার কিছুই নেই, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
কিচ্ছুই নাই। এদিকে দেখায় আপনার ঝুড়িগুলো কিন্তু পারফেক্ট পাবেন। এই যে জাপানিজ স্টিকারটা এখন অ্যাভেলেবেল আছে, এবং মার্সেলের দেখতে পাচ্ছেন যে এই যে স্টিকারটা, এগুলো এটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এবং এদিকে হান্ড্রেড সবই ঠিক আছে। সিএনজি করা মনে হয় না?
না না, এটা পুরো তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, লাইট গ্লাস
হ্যাঁ, এটা উইন্ডোর দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু তেলের গাড়ি। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ নব্বই হাজার।
মাত্র সাত লাখ নব্বই আস্কিং প্রাইস, তারপর আলোচনার সুযোগ আছে।
এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস না। হ্যাঁ, আলোচনা অবশ্যই।
আমি মনে করি এটা কিন্তু ভাই এই বাজেটের ভিতরে সেরা ডিল।
হ্যাঁ
তার কারণ হচ্ছে অনেকে অলমোস্ট একটা ফিল্টার গাড়ি খুঁজেন, বাজেট হতে হবে পাঁচের মডেল হতে বারো লাখ টাকা ম্যাক্সিমাম, অর্ধেক দামে আপনার গাড়ি পাবেন, একদম ফুল ফিল পাবেন, কোনো প্রকারের ওটার সাথে এটা কোনো ডিফারেন্স নেই।
হ্যাঁ
প্লাস পার্টস পাতি সব অ্যাভেলেবল, সিসিও পনেরোশো। আর নিশান গাড়িগুলো কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ডের গাড়ি, আপনারা জানেন। আর এই গাড়িগুলো জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটাতে মাইলেজ ভালো, প্লাস হচ্ছে মেনটেন্যান্স কস্ট অনেক কম। হ্যাঁ, সব কিছু কিন্তু করতে পারবেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে একটা probox আছে,
হ্যাঁ হ্যাঁ toyota probox, এটা ইউএল প্যাকেজ, এটা মডেল মানে মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো থেকে ভাই। এটা সিএনজি করা, পেপার আপডেট রয়েছে।
পেপারস আপডেট আছে? আচ্ছা, কালারটা হোয়াইট কালার, সুন্দর কালার আছে।
হ্যাঁ, ইউএল মানে ভাই আপনি কিন্তু চার দরজা অটো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি দেখাই দিই, চার দরজা অটো না?
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপডেট ভেরিয়েন্টের গাড়ি এবং ইন্টারসেকশন তো চমৎকার আছে, বারোর মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা বারোর মডেল তো, তাই অনেক মানুষ বারো বারো মডেলটা খুঁজে, তাই এটার জন্য রাখা।
একটু আচ্ছা একটু দেখাই দিই ভাই, মডেলের থেকে দামে কম দিবেন না?
হ্যাঁ অবশ্যই মডেলের দাম কম দিবে।
আচ্ছা, এদিক থেকে দেখেন আপনারা, এই গাড়িগুলো আসলে কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা ছাড়া গাড়ি এবং হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। এবং গ্লাস ট্লাস যা আছে সবই তো অরিজিনাল মনে হয়। হ্যাঁ, সিএনজি এলপিজি করা কিছু?
হ্যাঁ, এটা সিএনজি করা রয়েছে এবং বক্স করা রয়েছে, কারণ ওই যে অনেক সময় স্পেস মানুষের উপর রাখতে চায়, তাই এটার জন্য বক্স করে দেওয়া হয়েছে।
ও সিএনজি করা আছে সিক্সটি লিটার I think. হ্যাঁ, তারপরে কিন্তু স্পেস অনেক।
হ্যাঁ, এটা কিন্তু সিএনজি করা।
এবং এদিক থেকে যদি দেখায় আপনাদের পিছনে যে লাইটটা আছে এটা কিন্তু অরিজিনাল পাবেন। এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনারা যেই রিপিট গুলো আছে, একদম জাপানি রিপিট পাবেন। এবং এখানে কোনো প্রকারের খোলা কাটা মারিকুতা নাই, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এবং সিরিয়াল নাম্বারটা কিন্তু আপডেট আছে, দেখতে পাচ্ছেন বত্রিশ সিরিয়ালের গাড়ি, পিছনে গ্লাস গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো, চারটা চাকা আপনারা অলমোস্ট ছয় মাস তো যাবে, ছয় মাস প্লাস যাবে না চাকা,
হ্যাঁ ভাই, এটা টাকাগুলো ছয় প্লাস যাবে।
ছয় মাস প্লাস যাবে।
হ্যাঁ দেখেন আমাদের ইঞ্জিন না, এগুলো ভাই যেরকম আছে ওরকমই, কারণ আমরা এভাবে নিয়ে এসেছিলাম তো এটার জন্য।
সামনে লাইট টাইট কি অরিজিনাল এগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো সিসি, বিবিটে ইঞ্জিন, সিএনজি করা এবং chassis number engine number paper সাথে মিলাই নিতে পারবে।
হ্যাঁ, বিবিডি ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা। হ্যাঁ অবশ্যই, আপনারা যে কোনো মেকানিক বা আপনাদের টেকনিশিয়ান নিয়ে আমাদের গাড়ি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, চেক করতে পারবে না।
হ্যাঁ
বনাট টনাট কিন্তু পারফেক্ট আছে দেখেন।
হ্যাঁ, কোনো আমাদের কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়াই গাড়ি কিনি, যেগুলোর ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট নেই।
এক্সচেঞ্জটা তো গাড়ি কিনে নিন আপনারা। আচ্ছা
আমাদের আমাদের যে কোনো গাড়ি খোলা কাটা মায়ের এটা না, এটা আমরা গাড়ি দিই।
আচ্ছা ভাই, পেপারসের কি অবস্থা? নাম ট্রান্সফার বাধ্যতামূলক না আপনাদের এখানে? নামটা নাম ট্রান্সফার ছাড়া কি গাড়ি পাচ্ছেন আপনি?
আমার আমাদের না না, পেপার ছাড়া গাড়ি মানে ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, মানে পেপার ট্রান্সফার এটা বাধ্যতামূলক।
না। আচ্ছা, বাধ্যতামূলক করতে হবে।
হ্যাঁ, আর এটা হলো পেপার আপডেট রয়েছে, এটা ছাব্বিশ ছাব্বিশ পেপার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা আবারও বলে দিচ্ছি, এটা টয়োটা probox ইউএল প্যাকেজ, যার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। আর আমরা প্রত্যেকবার বলে থাকি না, আমাদের গাড়িগুলো আগে দেখেন, যাচাই করেন, পরে দাম নিয়ে আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো দিচ্ছে হলো আমাদের লোকেশন আসতে হবে, যার যেটা লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এ এম কার। এখন এটার দামে আসি ভাই, এটা আমরা আস্কিং প্রাইস রাখছি মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
মাত্র দশ লক্ষ নব্বই হাজার বারোর মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাও ইউএল প্যাকেজ।
এটা কিন্তু এটা কিন্তু ভালো প্রাইস।
হ্যাঁ
তারপর আসার পরে কিছুটা আলোচনার সুযোগ আছে।
অবশ্যই
আচ্ছা, এই দুইটা গাড়ি আজকে দেখালাম, এটা হলো কত দাম? সাত লক্ষ সাত লক্ষ নব্বই, একটা দশ লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা, দশ লক্ষ নব্বই।
আচ্ছা, এছাড়া যদি আপনার অন্য গাড়ি চান, যেমন এখানে আমার সামনে দুটো x corolla আছে, এটা কত মডেলের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টয়োটা চলো দুই হাজার ছয়ের মডেল এটা।
ছয়ের মডেল।
হ্যাঁ, ছয়ের মডেল, এটা কিন্তু দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা এটা ইন্টেরিয়র ব্ল্যাক এবং বাইরে কিন্তু হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সকলের সাথে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু x corolla, হ্যাঁ মডেল কিন্তু ছয়।
আচ্ছা আচ্ছা ছয়ের মডেলের গাড়ি না, একদম লাস্ট মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দশ, পেপারস কমপ্লিট সিএনজি করা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা তিন করা।
চাকা অ্যালোরিং পাবেন, চাকাগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ, প্লাস হচ্ছে রঙেরও কাজ কাম নাই, একদম পারফেক্ট কন্ডিশন।
এবং এটা কিন্তু নতুন সিট কভার লাগানো।
আচ্ছা, নতুন সিট কভার লাগানো, ভিতরে কন্ডিশন তো ভালো আছে ভাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এদিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এখানে পিছনের চাকাগুলো ভালো, গ্লাস টাস অরিজিনাল আছে, পিছনে লাইট অরিজিনাল আছে। উনত্রিশ সিরিয়ালের গাড়ি। ব্যাকডালায় খোলা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
পিছনে গ্লাসটা তো অরিজিনাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ পিছনে সামনে পিছনে গ্লাস দুটোই অপশন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিএনজি করা এটা,
হ্যাঁ এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা, তারপর স্পেস কিন্তু অনেক।
দেখেন।
বাংলাদেশে এগুলো জাতীয় গাড়ি, এগুলো বলার কিছু নাই। স্পেস চাকাটা তো ভালো আছে মোটামুটি, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
যাক, কোনাকানি বিস্কিট টিস্কিট পারফেক্ট আছে ভাই। যারা কষ্টের টাকায় গাড়ি কিনবে, আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, কাউকে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই তো নাকি?
হ্যাঁ আর আমাদের সবগুলো গাড়ি কিন্তু ফার্স্ট ওনার গাড়ি ভাইয়া।
পার্সোনাল গাড়ি। আচ্ছা, ইঞ্জিন একটু দেখাই আপনাদেরকে।
দেখেন।
ইঞ্জিন কোয়ালিটি তো ভালো আছে মোটামুটি, পেপার সাথে মিলাইতে পারবে?
হ্যাঁ ভাই অবশ্যই আমাদের চ্যাসিস ইঞ্জিন আমার সবকিছু মিলে আপনার গাড়ি নেবেন।
পেপার চেক করে ইঞ্জিন মিলাই টিলাই নিতে পারবে নাকি? আচ্ছা, এদিক থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি,
আমাদের কোনো গাড়িতে ভাই খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না।
মাইগুতা খোলা কাটা ছাড়া।
হ্যাঁ আপনি যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে চেক আপ করতে পারেন বা আপনার যে পার্সোনাল কোনো টেকনিশিয়ান থাকে তাহলে নিয়ে এসে চেক আপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এএম কার সেন্টার, এটা কত টাকায় দিবেন বলেন?
ভাই এটা x corolla দুই হাজার ছয়ের মডেল হ্যাঁ এবং দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, লাস্ট মডেলের গাড়ি,
এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ।
হ্যাঁ এটা আস্কিং প্রাইস।
আজ চাওয়া আলোচনার সুযোগ থাকবে একটু আসলে।
অবশ্যই।
আচ্ছা, এছাড়াও অনেকগুলা গাড়ি আরো আছে, আপনারা চাইলে শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন, চালাবেন, দেখার পরে যদি ভালো লাগে, কথা কাজে মিল পান, সবকিছু ঠিকঠাক থাকে, তারপর আপনার গাড়ি কিনবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, লোকেশন একবার বলেন তো।
আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এ এম কার সেন্টার, অথবা আমাদের নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা লোকেশনটা বিক্রি দিব।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের গাড়ির প্রয়োজন, অন্যান্য গাড়িগুলো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।